বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে উপস্থিত আছি বগুড়া জেলার কাহালু উপজেলার সমান্তাহার গ্রামে। এই গ্রামেরই আমাদের এক ভাই, কৃষক ভাই, উনি তার 2.25 বিঘা জমিতে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের হাইব্রিড জাতের লাইট গ্রিন মরিচ জয়িতা মরিচের আবাদ করেছেন। তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে প্ল্যান্টেন এগ্রো লিমিটেড নেদারল্যান্ড ভিত্তিক একটা অ্যাপ, ফসলের সেবার জন্য একটা অ্যাপ, স্যাটেলাইট ভিত্তিক এই সেবাটা আমরা প্রদান করে থাকি। এই প্রতিষ্ঠানের নাম হলো রাপাগ্রা। এই রাপাগ্রার এই অ্যাপের সেবার মধ্যে আমরা এই জমিটাকে নিয়ে আসছি। আমরা এখন থেকে এই জমির নিয়মিত পরিচর্যা কিভাবে করতে হবে, কি কি অসুখ বিসুখ হইতে পারে, এই সমস্ত কিছু আমরা কৃষককে জানাবো। আপনারা দেখছেন জমির পরিমাণ প্রায় 2.25 বিঘা। এখানে প্রায় 6000 চারা উনি আবাদ করেছেন। চারার বয়স মানে বপনের বয়স 7 দিন। 7 দিন হলো এই চারাটা উনি লাগিয়েছেন। আর যখন চারাটা নিয়ে আসে তখন চারার বয়স ছিল 17 থেকে 20 দিন। তাহলে মানে বীজ থেকে এই চারার বয়স আমি যদি ধরি তাহলে প্রায় 27 দিনের মতো বয়স। তো এই গ্রামে মরিচের ব্যাপক আবাদ যে আছে তা নয়, এখানে সব ধরনের সবজি আবাদ করে থাকে কৃষকরা। তো এই গ্রামে আমরা এই ডিজি 1717-র পাশাপাশি জয়িতা মরিচটা দেখতে চাচ্ছি, এটার রেজাল্ট কেমন হয়। তো শুরুতে আমরা এরকম একজন আদর্শ কৃষক পেয়ে গেছি, যার মাধ্যমে আমরা আসলে দেখতে পারবো যে আমাদের রেজাল্টটা এখানে কি পরিমাণ আসে। তা আপনারা দেখছেন অনেক বড় একটা জমি। তো উনি মূলত এই জমিতে মরিচের আবাদ করতে চেয়েছিলেন, দেশি মরিচ। তা আমাদের এখানে যে টেরিটরি ম্যানেজার আছে মিস্টার জুয়েল, জুয়েল তাকে ইনফ্লুয়েন্স করে যে আসলে দেশি মরিচ করে তেমন লাভবান হতে পারবেন না। পরবর্তীতে সে আমাদের এই জয়িতা মরিচটা আবাদ করেছেন। তা আমরা এখন কৃষকের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব যে উনি এই মরিচটা কেন আবাদ করলেন। অনেক বড় একটা জমি এবং উনি আমাদের প্রায় 1 বিঘা জমিতে মুঘল করলার আবাদ করতে চাচ্ছেন।
তারিখ 2/3/2025, জমির পরিমাণ 65 শতাংশ। ওকে।
মোবাইল শুনে একবার।
হ্যাঁ, জিরো মোবাইল নাম্বারটা বলি, 01305।
হ্যাঁ, 05।
116050, ঠিক আছে?
1160।
50।
50 লয়, 53।
ও, 53, 53, 53ই লিখছি আমি, হ্যাঁ, 53।
দর্শক দেখছেন যে আমরা গুগল অ্যাপের মাধ্যমে এই জমির লোকেশনটা এই সফটওয়্যারের মধ্যে ইনস্টল করছি। এরপর থেকে সমস্ত তথ্য, এই জমির সমস্ত তথ্য এই অ্যাপসে চলে আসবে। তখন আমরা টাইম টু টাইম আমাদের যে কৃষক আছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নামটা একটু বলবেন?
সোহান পরামানিক।
সোবাহান ভাই।
হ্যাঁ, সোহান পরামানিক।
সোবাহান ভাই, তো এখানে প্রায় 2 বিঘা জমিতে আপনি এই মরিচের আবাদ করেছেন, জয়িতা মরিচের।
হ্যাঁ।
তা আপনার জন্য শুভকামনা।
হ্যাঁ।
আর আমরা চেষ্টা করতেছি আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। তো আপনার কি মনে হচ্ছে এ পর্যন্ত চারার যে চেহারা দেখছেন?
না, চারার যে চেহারা দেখতেছি ইনশাল্লাহ মোটামুটি ভালোই হবে।
ভালো হবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে।
এটা খুবই ভালো একটা জাত এবং সামনে গরম আসতেছে, এগুলো গরমও সহ্য করতে পারে। আর রোগবালাই বলতে গেলেই নাই, এটা একদম প্রমাণিত একটা জাত এই জয়িতাটা। তা আমরা নিয়মিত আসব আপনার খোঁজ খবর নেওয়ার জন্য। আর ওই পাশে তো বোধহয় আপনি মুঘল করলা লাগাইতে যাচ্ছেন, ওইখানে কতটুক জমি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখানে আমার 2.25 বিঘা জমি আছে।
2.25 বিঘা।
হ্যাঁ।
এর মধ্যে করলা করবেন কতটুক?
করলা ধরেন এক আধ বিঘা আপাতত লাগান যাবে।
আচ্ছা, 1 বিঘা জমিতে করলা করবেন।
হ্যাঁ।
এটা কি মালচিং করে করবেন না মাটিতেই?
এটা মালচিং মানে মাচা করেই করতে হবে।
হ্যাঁ, মাচা তো অবশ্যই করবেন, মাচা পদ্ধতিতেই করতে হবে।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ দেখা যাক। আমাদের তো কলিগ তো জুয়েল তো সবসময় আমাদের সাথেই আছে, তুমি একটু নিয়মিত আসবা, খোঁজ খবর নিবা।
জি স্যার। অবশ্যই স্যার।
ধন্যবাদ সোহান ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।